আজ 13ই বৈশাখ, আজ হালসালের দিন। আজ মন্দিরে আর গাছে জল দেওয়ার প্রচলন আছে আমাদের বাড়িতে, তাই মা যাচ্ছে গাছে জল দিতে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই আমার সাথে। মা কিভাবে গাছে জল দিচ্ছে দেখুন আপনারা। গ্রামের সব থেকে ভালো কি বলুন তো, এখানে চারিদিকে গাছপালায় ঘেরা থাকে। এখানের বাতাসে কোনো দূষণই নেই, চারিদিকে শুধু সবুজই দেখতে পাওয়া যায়, তাই না? আপনাদের কার কার গ্রামে বাড়ি একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।